যখন এতটা বেদম প্রহারের শিকার হলেন, তারেক রহমান তার নিন্দা জানালেন বটে, কিন্তু তিনি বললেন মব কালচার বন্ধ করতে হবে, মব ভায়োলেন্স বন্ধ করতে হবে। তার মানে নুরুল হক নূর যে বিরাট মিছিল সাজিয়ে জাতীয় পার্টির অফিসের দিকে গেলেন শুক্রবার, সেটাকে তার মানে তারেক রহমান স্পষ্টতই মনে করছেন যে এটা মব ভায়োলেন্স বা মব কালচারের অংশ, এবং তিনি বললেন যে এই শেকল থেকে, শ্যাকেল থেকে নাকি আমাদের বেরিয়ে আসতে হবে। নুরুল হক নূরের ওই নিন্দাবাদ জ্ঞাপনের পোস্টে তারেক রহমান একবারও জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে কথাটা উল্লেখ করলেন না। বাংলাদেশে আকস্মিক অতি নাটকীয় কোনো ঘটনা ঘটে গেলেই ডক্টর মোহাম্মদ ইউনূস তার বাসভবন যমুনায় একটা মেলার আয়োজন করেন, মানে তিনি রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে ডাকেন এবং একের পর এক সভা করেন, ফটো সেশন করেন, এবং সে সভায় কি আলোচনা হয়েছে সেটা বেরিয়ে রাজনৈতিক দলগুলো যেমন বলেন তেমনি বলেন তার প্রেস সচিব শফিকুল আলমও। এর আগেই আমরা সেই জুন মাস থেকে জানি মাহমুদুর রহমান মান্না সরাসরি সংবাদ মাধ্যমকে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এসব সভায় কোনো কথা বলেন না, তিনি শোনেন আর এরপরে মিষ্টি হাসি দিয়ে বিদায় দিয়ে দেন। মানে এরপর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যমুনার সভাগুলোর বা মেলাগুলোর অনেক রকম নাম হয়েছে। অনেকে এক খাজা বাবার দরবার বলেন, যে সকলেই যান তার তার নিজ নিজ আর্জি নিয়ে এবং সেসব বলে আসেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তার যেমন ইচ্ছা তেমনই সিদ্ধান্ত নেন, তেমনই পরে বা কোনো কিছু করেনি না, কোনো সিদ্ধান্তই নেন না। তো এই অবস্থায় গতকালের যে বৈঠকটা, মানে রোববার যে বৈঠকটা অনুষ্ঠিত হলো, ধারণা করা হয়েছিল সুস্পষ্টভাবেই যে এই বৈঠকে জাতীয় পার্টির ভাগ্য নির্ধারিত হয়ে যাবে। নুরুল হক নূর শুক্রবার দিন বেদম মার খেয়েছেন সেনাবাহিনীর হাতে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে আন্দোলনে নেমে, এবং তারপর থেকে তিনি হাসপাতালে আছেন। সকলের নাকি ফ্যাসিবাদ বিরোধী এক বিরাট ঐক্য হয়েছে। এই ঐক্যের ফলে তারা সকলে মিলে যাবেন যমুনায়, আলাদা আলাদা বৈঠক হবে এবং বেরিয়ে হয়তো যমুনা থেকে বেরিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব বলবেন যে রাজনৈতিক দলগুলোর ভেতরে এমন ঐক্য আর এমন আকুতি জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে যে এটা নিষিদ্ধ না করে আর চলছে না। কিন্তু অবাক বিস্ময়কর ব্যাপার হচ্ছে রোববারের বৈঠক শেষে তিন দল, মানে গতকাল প্রধান তিনটি দলকে ডেকেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, জাতীয় নাগরিক পার্টি, NCP, জামায়াতে ইসলামী এবং বিএনপি। এই তিন দল বেরিয়ে যেমন তিন রকম কথা বলেছে এবং কেউই প্রথমেই নুরুর উপর এই হামলা কিভাবে ঘটতে পারলো, সেই হামলার তদন্ত করতে হবে সেরকম কোনো কথা বলেন নাই, কোনো আলটিমেটাম দেন নাই। এবং জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়ে রীতিমতো সাংবাদিকদের প্রশ্ন করে তাদের কাছ থেকে জানতে হয়, আর বিএনপি এ বিষয়ে কোনো কথাই না বলাতে মনে হচ্ছে নুরুল হক নূরের এবারের রক্ত হয়তো বৃথা যেতে পারে, মানে জাতীয় পার্টি হয়তো এবার টিকেও যেতে পারে। কারণ বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেরিয়ে সরাসরি মোহাম্মদ ইউনূস শুধুমাত্র নির্বাচন নিয়ে কথা বলেছেন এবং তিনি একরকমের আশ্বস্ত করতে চেয়েছেন যে ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। আর বিএনপি বলল, বেরিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যে নুরুল হক নূরের ওপর যে হামলা হয়েছে, সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বললেন তারা এটাকে নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র হিসেবে দেখেন, কাজে কোনো ষড়যন্ত্রে যাতে নির্বাচন বিলম্বিত না হয় আর কোনো ষড়যন্ত্রে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন বিলম্বিত করবেন না, এ কথা আশ্বস্ত করতেই নাকি এই সভা ডেকেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বেচারা নূর ব্যাপক মার খেয়ে হাসপাতালে পড়ে আছে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে আন্দোলনে নেমে, এবং সেই হাসপাতালের সামনে দাঁড়িয়ে ফ্যাসিবাদ বিরোধী শক্তি ঐক্যবদ্ধ হয়ে যে আওয়াজ তুলেছিল তাতে মনে হচ্ছিল 48 ঘন্টার মধ্যে জাতীয় পার্টি নিষিদ্ধ না করলে মানে নূরের রক্ত বৃথা যাবে এবং সেই রক্ত তারা বৃথা যেতে দেবে না, তাদের এই আন্দোলন সংগ্রাম তারা বৃথা যেতে দেবে না। কিন্তু যমুনায় এসে সভা করে বেরিয়ে তারা বেশ মিনমিনে সুরে কথা বললেন। জাতীয় নাগরিক পার্টি থেকে হাসনাত আব্দুল্লাহও কিন্তু গিয়েছিলেন, তাসনিম জারার নেতৃত্বে একটা দল যায় এবং তাসনিম জারা, হাসনাত আব্দুল্লাহ সহ এই 4-5 সদস্যের যে প্রতিনিধি দল যমুনায় গিয়ে উপস্থিত হন, তারা বেরিয়ে এসে জুলাই যোদ্ধাদের যাতে যথাযথ চিকিৎসা হয়, জুলাই যোদ্ধাদের যাতে যথাযথ ক্ষতিপূরণ দেওয়া হয়, এই বলে তাদের দাবি শুরু করলেন। তারপর তারা বললেন যে তারা চান জুলাই সনদের একটা আইনি ভিত্তি দেওয়া হোক এবং গণপরিষদ নির্বাচনই হোক পরবর্তী নির্বাচন। তার মানে ফেব্রুয়ারির নির্বাচনে কিন্তু এনসিপি যে রাজি নয় সেটা আবারও বলে এলো তারা। গণপরিষদ নির্বাচনই যাতে হয় পরবর্তী নির্বাচন এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে গণপরিষদ গঠন করে একটা নতুন সংবিধান রচনা, এসব কথা তারা বলে সর্বশেষ তারা বলল জাতীয় পার্টি নুরুল হক নুরুর উপর যে হামলা হয়েছে তার তারা নিন্দা জানায় এবং সরকারকে তারা বলেছে যে ফ্যাসিবাদের দোসর এবং আওয়ামী লীগ সরকারকে বৈধতা দিয়েছে যে জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করবার বিষয়ে কি কি পদক্ষেপ নেওয়া যায় সরকার যাতে সক্রিয়ভাবে সেটা দেখে। মানে কার্যক্রম নিষিদ্ধ করতে হবে, আমরা সে দাবি জানিয়ে এসেছি না, জাতীয় নাগরিক পার্টির মুখ দিয়েও সে কথা বেরোলো না। হাসনাত আব্দুল্লাহর মতো আলটিমেটাম নেতা, মানে যিনি সব সময় বরাবর সেই আগস্ট থেকে আমরা দেখে আসছি সব সময় আলটিমেটামের রাজনীতি করে আসছেন, এই রকম প্রবল প্রতাপশালী নেতা যে বৈঠকে, সে বৈঠক থেকে জাতীয় নাগরিক পার্টি বেরিয়ে এলো। বেচারা নুরুল হক নূর মার খেয়ে আইসিইউতে বসে আছে যে জাতীয় পার্টি নিষিদ্ধ হবে সে দাবিতে, সে কথা তারা ভুলে গেল। মানে রক্ত বৃথা যাওয়ার সকল পথ পরিষ্কার হয়ে গেল। তারা বলে এলো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিষয়ে কি কি করা যায় সে বিষয়টি তারা সরকারকে দেখতে বলে এসেছে। মানে এমন করে কি করে পরিস্থিতি বদলে যেতে পারে যমুনার ভেতরে ঢুকলে, সে এক বিস্ময় বটে। আর জামাতে ইসলামী কি বলল? জামাতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে গিয়েছিল জামায়াতে ইসলামীর দল। তারা বেরিয়ে এসে বলল এই অবস্থায় সরকার কিভাবে নির্বাচন করবে, নির্বাচনের পরিবেশ দেবে আমরা বুঝি না, সেটা বলে এসেছি। আমরা বলে এসেছি যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে সরকার যে একটা দলের সঙ্গে আলোচনা করতে লন্ডন চলে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, তাতে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে, সরকার নিরপেক্ষ না হলে নির্বাচন কিভাবে হবে। তারপর জামায়াতে ইসলামীর নায়েবে আমির বলছেন যে তারা বলে এসেছেন যে সরকার যদি এই যে জুলাই ঘোষণাপত্রের দিনেই 5ই আগস্টেই একটা কোনো চাপে পড়ে সরকার একটা নির্বাচনের তারিখ দিয়েছে, কাজেই এই চাপে পড়ে দেওয়া তারিখেই সরকার নির্বাচন করতে পারবে কিনা, করতে হলে সরকারকে দ্রুত একটা মানে লেভেল প্লেইং ফিল্ড, একটা নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। এসব কথা তারা বলে এসেছেন এবং তারা বলেছেন বিচার, সংস্কার এসব হওয়া গুরুত্বপূর্ণ নির্বাচনের আগে। নায়েবে আমির তারপর যখন তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করলেন, মানে মনে করালেন রীতিমতো, মানে নূর যে হাসপাতালে এ কথা কারো মনে আছে বলে বেরিয়ে এসে তারা যে সংবাদ সম্মেলন করছেন তাতে মনে হওয়া কথা নয়, মানে তারা যে ভেতরে কথা বলেছেন, বিএনপির সাথে তো নাকি কথাই হয় নাই এই নিয়ে, মানে ভেতরে তারা যে কথা বলেছেন তাতেও যে জাতীয় পার্টি বা নূর কোনো গুরুত্বপূর্ণ বিষয় ছিল, বাইরে এসে সংবাদ সম্মেলনে সেটা বোঝার কোনো উপায় নাই। জামায়াতের আমিরকে যখন সাংবাদিকরা প্রশ্ন করলেন তখন তিনি বললেন তারা বলে এসেছেন যে আওয়ামী লীগ কথা তারা সমর্থন করেন। এই হচ্ছে মোদ্দা অবস্থা। আর প্রেস সচিব শফিকুল আলম বেরিয়ে এসে বললেন যে সকলেই তার তার নিজ নিজ মত দিয়েছেন, প্রধান উপদেষ্টা শুনেছেন। অবশ্যই খাজা বাবার দরবারে কেউ যাবে না খালি হাতে, সকলেই তার তার মতামত এবং তার তার যে আকুতি, তার তার যে প্রার্থনা, প্রেয়ার, সেটা জানিয়ে আসতে পারবেন এবং তারা সকলেই জানিয়ে আসতে পেরেছেন।